বা তার ইচ্ছা নাই ভালো লাগে না সে যদি এই পোশাক ড্রেস কোড আল্লাহর দেওয়াইটা নিজের জন্য কল্যাণকর মনে না করে আগেরটাই সে ধারণ করতে চায় কিছুদিন তাকে সেই সুযোগও দিতে হবে ব্যাপারে আমাদের ব্যাপারে অনেক কনফিউশন ছড়াই দেওয়া হয়েছে যে এরা যদি ক্ষমতায় আসে তাহলে মা বাপদেরকে থেকেই বের হতে দিবে না আর সবাইকে রাষ্ট্রীয় পয়সা কিনে কিনে এক একটা কালো বোরকা পরাই দিবে ইসলাম জোর করে কারো উপর তার বোরকা পরায় না ইসলাম মানসিক পরিবর্তনের মাধ্যমে মনের খুশিতেই মানুষকে শালীনতার সেই পোশাক গ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করে সেই সবক মায়েরা সেদিন যাদের পছন্দ হবে আল্লাহ যাদের এই ন্যাক পরিবর্তন এনে দিবেন তারা খুশিতেই তাদের নেকাপ করবে হিজাব করবে পর্দা করবে এদেশে অন্য ধর্মের মানুষ আছে তার উপরে আমরা এই বিধান জোর করে চালু করে দিতে পারি না এমন কি মুসলমান হয়েও যদি কেউ না বুঝার কারণে অথবা তার ইচ্ছা নাই ভালো লাগে না সে যদি এই পোশাক ড্রেস কোড আল্লাহর দেওয়া এটা নিজের জন্য কল্যাণকর মনে না করে আগের সে ধারণ করতে চায় কিছুদিন তাকে সেই সুযোগ দিতে হবে তার উপরে জোর করা যাবে না আমার একজন ঘনিষ্ঠ বন্ধু তিনি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠ ছুটিয়ে এখন শিক্ষকতায় ঢুকেছে একদিন তিনি বাড়ির সামনে একটা বাগানে কাজ করছেন হঠাৎ করে একজন সফেদ দাড়িওয়ালা অত্যন্ত সুদর্শন ভদ্রলোক লাঠি একটা হাতে নিয়ে গিয়ে হাজির তো তিনি সালাম দিলেন দেওয়ার পরে বললেন বাবা অমুকের বাড়ি কোনটা বলেই বাড়িটা অমুকের সে কি বাড়িতে আছে তুমি জানো সম্ভবত আছে আপনি কি ওনার কাছে এসেছেন বলে হ্যাঁ আপনি ওনাকে চিনেন বলে না আমি চিনি বলে আসেন আমি নিয়ে যাই আপনি উনি নিয়ে ওনাদের বৈঠকখানা বলে আমাদের ওইদিকে বসার ঘর যেটা সেখানে বসাই উনি ভিতরে চলে গেছে গিয়ে গোসল টোসল করে কাপড় বদলে গিয়া আয়সা বলতেছে আমি এই ব্যক্তি আপনি কেন এসেছেন বলেন আমি কি খেদমত করতে পারছি যে আমি শুনেছি তুমি অমুক জায়গা থেকে লেখাপড়া করেছো আমার একটা পাগলি মেয়ে আছে সেও ওই জায়গা থেকে লেখাপড়া করেছে এই মেয়েকে একটা শক্ত ছেলের হাতে আমি তুলে দিতে চাই যাতে তার আগামীটা ভালো আমার এটা কিন্তু ভাই খুব বাবা খুব উল্টা পাল্টা তুমি কি একটু আমাকে সাহায্য করবা উনি তো বেয়া বনে গেছে যে কথাবার্তা তো খুব গুছালো দেখতেও সুন্দর মানুষ কিন্তু কথাটা অস্বাভাবিক মনে হচ্ছে এক বাবা স্বয়ং বোরের কাছে এসে বলতেছে যে আমি আমার মেয়ে তোমার কাছে বিয়ে দিতে চাই মেয়েটা একটা পাগলা উনি তাকে নাস্তা টাস্তা করে বিদায় দিয়ে শহরে তার বড় ভাইয়েরা থাকে নার্সের বড় ভাইকে এসে বলছে যে এই ঘটনা ভাই কি করব তখন বলছে ঠিক আছে কোনো অ্যাড্রেস দিয়ে গেছে বলে হা দিস কোনো নাম্বার পাইছো পাইস পাইছি ঠিক আছে তুমি বাড়ি চলো বড় ভাই খুশকুমন নিশ্চয় নিয়ে বলছে তুমি আসো আবার উনি গেছে যাওয়ার পরে বলছে যে তুমি কন্যা দেখো তোমার যদি পছন্দ হয় তাহলে এই লোককে নিরাশ করা তোমার ঠিক হবে না কারণ এই লোক একটা মিথ্যা কথাও বলে নাই যা বলেছে সব সত্য মেয়েটা আসলে হয়েছে এই মহিলা এই বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে তিনি নাটক করতে গিয়ে পুরুষ পুলিশের ভূমিকায় অভিনয় করেছে কিরকম ছিলেন এখন বুঝতেই পারছেন বিয়ে করার পরে এই লোক পড়ছে মুসিবতে বিছাড়া কিছুদিন মাদ্রাসায় পড়েছে কিছুদিন জেনারেল এডুকেশনে মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দুইটা সাবজেক্টে উনি মাস্টার্স করা মানুষ করছেন বিপদে এই বউ নিয়ে তো এখন বন্ধু বান্ধবের বাসায় উনি যেতে পারেন না তো উনি নেন না কিছুদিন পরে উনি তার সিনিয়রদের সাথে পরামর্শ করলেন যে আমি কি করতে পারি বললেন যে ও যেখানে যাইতে চায় ওর সাথে তুমি সঙ্গ দিয়ে তারা নিয়ে যাই কোনো ধরনের বাধ্যবাধকতা আরোপ করিও না আর তার উপরে জোর করে কোনো জিলবাব করাইও না আরে তার মতো করে চালাও কিছুদিন চলার পরে উনি তো দেখলো যে না ঠিক আছে একটু নর্মাল হয়ে এখন কি করবো তোমার দিনী বন্ধু বান্ধবের বাসায় যাও বেড়াইতে শুরু ওই ড্রেসে তার ড্রেস পরিবর্তন করে দেখি শালীন পোশাক পরে আমি যেন কেমন কেমন আমার একটা তুমি জিলবাব কিনে দাও একটা চাদর কিনে দাও চাদর কিনে দিসে কয়েকদিন পরে বলে যে আদা মুসলমান হয়ে লাভকে আমার একটা বুর্কাই কিনে দাও তো দিসে বুরকা কিনে আলহামদুলিল্লাহ বলে যে এই না বুঝে ইসলাম কবুল করার মানে কি তুমি আমাকে ইসলাম বুঝার জন্য সাহায্য করো কিছু বই পুস্তক আমাকে আল্লাহ তো আমাকে কিছু জ্ঞান পড়াশোনা সেই মহিলা আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের পনেরো দিন আগে শপথ গ্রহণ করছে গুরুত্বপূর্ণ জায়গায় উনি দায়িত্ব পালন করেছেন এখনো পড়ছেন তো জোর করে পড়ানো লাগে না ভাই যার কিসমতে আছে তার মাথায় তার গায়ে আল্লাহর সেই দেওয়া বিধান এমনি চলে যায় এমনি উঠে যায় আমরা কাউকে জোর করবো না ইনশা আর দক্ষতা কর্ম এবং তাদের রাষ্ট্রীয় ক্ষেত্রে অবদান রাখার ব্যাপারে না কাউকে বার করা হবে বরঞ্চ এখন তারা বহু জায়গায় সম্মান পান না এবং নিরাপত্তা পান না তখন তারা সম্মানও পাবেন নিরাপত্তাও পাবেন আমরা তাদেরকে আমাদের মায়ের জাতি হিসাবে দেখি এবং সেইভাবেই সম্মান করবো ইনশাল একজন মানুষ সর্বোচ্চ সংগ্রাম সম্মান করে তার মাকে তার উস্তাদের পরে এমনকি বাবার উপরেও মাকে সম্মান এটা আল্লাহর দান আল্লাহর নিয়ামত আমরা সেই জাতিকে মায়ের জাতি সব ইনশাল্লাহ সম্মান করব আর সেই দিন এই দেশের মহিলারা এই দেশের নাগরিক হয়ে তারা গর্বিত হবে ইনশাআল্লাহ তারা বলবেন যে আমরা এই রাষ্ট্রের না আল্লাহ চাই আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই আমরা কোন যুবকের হাত আর বেকারের হাত দেখতে চাই আর বেকারের কোন শিক্ষা আমরা কোন যুবককে দিতে চাই আমরা যুবকদেরকে কর্মসংস্থানমুখী শিক্ষা এবং নৈতিক শিক্ষা আমরা তাদের হাতে তুলে দেবো সেই বাংলাদেশ আমরা গড়তে চাই কিন্তু এটাকে আমরা কয়জন একাই পারবো আপামর জনগণের সহযোগিতা লাগবে আমরা খুবই আশাবাদী আমাদের ইয়াং জেনারেশন আলহামদুলিল্লাহ তারা পারবে আমরা আমাদের এই সোনার ছেলে মেয়েদেরকে সেইভাবে গড়ে তুলব এখন যারা ইয়াং আছে এই বাংলাদেশটা আমরা আস্তে করে তাদের হাতে তুলে দিতে চাই আর পিছন থেকে তাদেরকে আমরা পরামর্শ দেবো শক্তি যোগাবো এবং দোয়া করব আপনারা কি তাইলে মুরব্বী যারা মন খারাপ করছে এই সন্তানগুলো তো আমাদের আমাদের সন্তানেরা দেশ চালাবে আমাদের চোখের সামনে সুন্দরভাবে এটা তো আমাদের আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ আমরা যুবকদেরকে যুব সমৃদ্ধ একটা সমাজ আমরা গঠন করতে চাই আল্লাহ ছিল এক ছেলেকে এবার একবার অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে অনেক বক্তৃতা তাকে গিরে তার অনেক প্রশংসা বাবার কথা কেউ মনে নেয় না সাধারণ কৃষক বাবা বসে বসে চিন্তা করে যে কে এই ছেলেটাকে ছোটবেলা পেটে নিলো বুকে ধারণ করলো দুধ খাওয়াইলো বড় করলো শিক্ষা দিলো আজকে তার সবাই প্রশংসা করে না আমার স্ত্রীর নামে কিছু বলে না আমার নামে কিছু বলে তো যখন তাকে অ্যাওয়ার্ড হাতে তুলে দেওয়া হবে উনি তড়িগড়ি করে সামনে এসে দাঁড়াইয়া বলছে বেদবি মাফ করবেন আমি ছোট মানুষের একটা আরজ। সবাই তো বলে যে আপনার আবার কি আরজ বলছে এত সময় যে ছেলেটার এত প্রশংসা করলেন দেখতে হবে তো ছেলেটা এভাবে আঙ্গুল দিয়ে বললেন যে দেখতে হবে তো ছেলে টাকা অর্থাৎ তিনি বুকের ছেলেকে আবার বুকে ফিরে আনলেন আলহামদুলিল্লাহ আমরা সেইভাবে আমাদের গর্বিত সন্তানদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ আগামীর সত্যের পথে ন্যায়ের পথে কল্যাণের পথে একটা মানবিক সমাজ গঠনের পক্ষে আপনাদের সকলের আবারও দোয়া ভালোবাসা সহযোগিতা চেয়ে আমার কথা এখানেই শেষ করছি আজকে কষ্ট করে এসেছেন আমাদের কথা শুনেছেন দোয়া করবেন যে কথাগুলো বললাম এটার উপরে যেন আমল করতে পারি দোয়া করবেন এই কথা যেন জাতির কল্যাণে লাগে আসসালাম আলাইকুম